সেই ছবিটাই দেখাচ্ছি আপনাদের। আলিপুর আদালতের ভিতরে বাইরে বিক্ষোভের ছবি সামনে আসে এবং ঠিক যেই সময় এই ছবিটা সেই সময়কার যখন এই বিক্ষোভের পর সন্দীপ ঘোষকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যে তিনজন তারাও ইতিমধ্যে জালে, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেই সময় জুতো দেখানো হয় সন্দীপ ঘোষকে লক্ষ্য করে। এর আগের বার দেখা গিয়েছিল সন্দীপ ঘোষকে চোর চোর স্লোগান শুনতে হয়েছিল। আজকে এই মুহূর্তের ছবিটা।
ভবন অভিযান তো চলছেই, তার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষ তার জেল হেফাজত, সন্দীপ ঘোষ সহ চারজনেরই জেল হেফাজত হলো। সন্দীপ ঘোষ, আফসার আলী, এছাড়াও বিপ্লব সিংহ, সুমন হাজরা, সবারই জেল হেফাজত। কথা বলবো প্রতিনিধি অর্পিতার সঙ্গে। অর্পিতা, এখনো তো সিবিআই হেফাজত বাকি ছিল, তাহলে জেল হেফাজত দিতে গিয়ে বিচারক কি বললেন?
দেখো, তোমাকে এখানে জানাই যে আজকে সিবিআই এর তরফ থেকে আজকে আবেদন করা হয়েছিল যে তাদের কাছে আরো 7 দিন বাকি রয়েছে, কিন্তু এই পর্যায়ে বেশ কিছু আরো ডিজিটাল কিছু এভিডেন্স যেমন মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্ক এগুলো যেমন দরকার রয়েছে সেগুলো তারা বাজেয়াপ্ত করেছে। আরো তদন্তে বেশ কিছু জনের সাক্ষীর বয়ান নেওয়া দরকার এবং যেহেতু সন্দীপ ঘোষ তিনি কোনোভাবেই তিনি বিভিন্ন জায়গায় তিনি বেআইনিভাবে যে কন্ট্রাক্ট তিনি দিয়েছিলেন সেই বিষয়ে কিন্তু তিনি কোনো কিছুই সহযোগিতা করেননি বা তিনি কোনো কথা বলছেন না। সাক্ষীর যে বয়ান এবং ডিজিটাল এভিডেন্স এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু মূল্যবান জিনিস তারা সিজ করেছে। সেই কারণে এই 8 দিন সিবিআই হেফাজতের পরে বাকি যে 7 দিন রয়েছে, প্রয়োজনে সিবিআই আবারও কিন্তু তাদেরকে 7 দিনের জন্য তারা সিবিআই হেফাজতে যাতে নিতে পারে তার আজকে আবেদন করেন এবং সেক্ষেত্রে তারা এই আবেদন করেন যে আপাতত তারা জেসি বা জেল হেফাজতের জন্য তারা আবেদন করছে। সেই অনুসারে আদালত সন্দীপ ঘোষ, বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী খান চারজনকেই আগামী 23 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিল এবং সেক্ষেত্রে কোর্টের যে অবজারভেশন সেখানে উল্লেখ করা হয় যে তদন্তকারী অফিসার তিনি চাইছেন যে সিকিউর এবং একটি ফিউচার অর্ডারের জন্য যাতে ফার্দার পিসি বা ফার্দার সিবিআই হেফাজত অ্যালাউ হবে কিনা সেটা নির্ভর করছে পরিস্থিতির উপর যখন তারা ফাইল করবে আবেদন। কোর্ট এখানে এখনো পর্যন্ত কিন্তু কোনো কমেন্ট বা কোনো সিদ্ধান্ত তারা নিতে পারবে না ততক্ষণ পর্যন্ত, যদি পরিস্থিতি অনুযায়ী প্রয়োজন হয় তবেই কিন্তু 7 দিনের হেফাজত। সেই কারণে আপাতত 23শে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিল সন্দীপ সহ বাকি চারজনকে আলিপুর আদালত।
আচ্ছা, আমি আরো একবার নিউজ 18 বাংলা দর্শকদের জন্য জানতে চাইবো, এই সুমন হাজরা, বিপ্লব সিংহ, তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল? পার্টিকুলারলি এই দুজনের বিরুদ্ধে কি অভিযোগ ছিল? তারা সিবিআই হেফাজতে ছিল।
দেখো, এই দুজনের বিরুদ্ধে মূলত যেটা ছিল যে তারা হচ্ছে ভেন্ডার, কারণ মা তারা ট্রেডার্স এবং আরো যে মেডিকেল যে সব, সেই সমস্ত জায়গা থেকে এই যে সন্দীপ ঘোষ, সে কিন্তু বিভিন্ন সময় তাদের থেকে জিনিস নিয়ে তাদেরকে বেআইনি ভাবে বরাত পাইয়ে দিয়েছিলেন এবং সেই কন্ট্রাক্ট পাইয়ে দেওয়ার জন্য একাধিক সময় কিন্তু তাদের থেকে।